ও
ডাউন, দাঁড়া। আরে
Killing spree!
ওই পাশে চল যাও, পিছন দিয়ে যাও, যেই পাশে যাই সেই পাশে বেরো।
ভাই কি ছিল এটা?
তো গাইস, সামনে যে প্লেয়ারটা দেখছো, এই প্লেয়ারটা অতিরিক্ত প্রো প্লেয়ার এবং অনেক ভালো হেডশট মারতেছিল। তো আমাদের এখানে ওকে ডাউন করে ক্লিয়ার করে আমরা বেরোতে যাব। বেরো এই সময় দেখে দেখি আমাদের জোন পুষার মরে গেছে এবং আমার টিমমেটগুলো সব ডাউন, আমি একা বেঁচে আছি। এবং এইখান থেকে আমি একা এত কষ্ট করে বেরোয় আমার ফুল স্কোয়াডকে রিভাইভ দিই এবং এই স্কোয়াডটা আমাকে মেরে রিভেঞ্জ নেওয়ার জন্য বারবার আসে এবং বারবার মার খায়। তো গাইস, চলো এই ম্যাচটা পুরো অস্থির হতে চলেছে গাইস। গেম প্লে যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওতে একটা like and comment and subscribe করতে অবশ্যই ভুলবো না গাইস।
তুমি কইলাম না ভাই এটা চালাক প্লেয়ার।
Help me!
আরে ভাই আমার জোন পোষা বানাইছে, আমি জোন পোষা সুন্দর করে আমি টোকেন লুট করতেছি ভদ্র প্লেয়ারের মতন। ওই হালা জাউরার হাত হইছে।
তুমি লুট করবা কেন রে ভাই? তুমি প্রথম জনে লুট করবা কেন? প্রথম জনে আমরা ফাইটে থাকি না।
আর লুট কই নাই তো, ওই না দেখছেন নাকি আপনি? লুট কই না কই না আমার মেরা দিছে, গাড়ি ফাটা দিছে জোন পোষার ইচ্ছা কইরা।
সুন্দর।
নাই।
আমি টোকেন কাট করতেছিলাম ভদ্রভাবে, গাড়িতে নামিয়ে না, নামলে না মারবো, আমি লুট করব।
এই হালার বেটা খুবই চালাক প্লেয়ার, আমি দেখলাম।
গাড়ি ফাটাই দিছে জাতা মেরা।
Dominating!
এই যে জায়গায় গাড়ি আছে, নামার পরে এই জায়গা থেকে আসো। টিজেআর গিল্ডের বেলে আসে
কোনটা
হ্যাঁ হ্যাঁ, কোনটা ঠিক হয়ে গেলে কি
যেটা মারলে।
ঠিক আছে।
এই
ও
ও
কি ছিল?
ভাই সাপ, ও আর লজ্জা থাকলে ভাই আর এই আসবে ভাই।
Unstoppable!
এই যে এই প্লেয়ারটা গিল্ডের প্লেয়ার, এই যে যারা মারছো না, এই প্লেয়ারটার টিমমেট শালা জোন পোষার। এ
আরে
না, ওটা তো পেলাম না। নিবিড় আমি আইনা দিই।
ইমরান ভাই,
একটা হেডশট
মেডি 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 মেডি।
আবার আবার মারতাছে। ভাই যে একটু
ও
হালার পথে তো শান্তি দিল না রে।
Rampage!
অগর কি আপনি শান্তি দিছেন?
একটা গুলি লাগানি
অগর কি একটা যে দিছেন ওরা মনে রাখবো একটা প্লেয়ার একটা স্কোর খায়।
বেস নাই আপনার কাছে, বেস নাই, বেস। আরে পুষার ভাই, তুমি এই জায়গায় নামে যাও, আমরা ওই জায়গায় নামতেছি।
তাহলে আইনা দেই, অতই করবি।
অগো পুষার আছে।
দিছি কই এটা? এই যে
Killing spree!
এই উপরে আছে দেখেন আপনার কাছে।
ওই যে এক শট খাওয়া। তেরি মা কা ভোসড়ি ওয়ালা ইমোট না দিলে হইতে না। আরে আবার আইছে
Killing spree!
আইছে আইছে, তিনটা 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 তিনটা।
জোনে কাটতেছে ভাই।
ডাউন। দাঁড়া তেরি মা কা ভরসা।
Killing spree.
বেরো তো, বেরো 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 বেরো, কিন্তু বেরো। এ প্লেয়ার,
এই প্লেয়ার শর্টের প্লেয়ার কিন্তু।
আরে
Killing spree.
ওই পাশে চলে যাও, পিছন দিয়ে যাও, যেই পাশে যাইছো ওই পাশে বেরো।
ভাই কি ছিল এটা?
Killing spree.
ওই স্কোয়াডটাই, ওই স্কোয়াডটাই আবার ফুল স্কোয়াড এখানে দাঁড়ায় দিছে।
ভাই রে ভাই, wipe out.
Killing spree.
Wipe না ভাই,
আরে ভাই এরা কি আর
ওদেরই কিল করে আমি 16টা কিল করছি, ওদেরই মাইরা।
ওরা কি কোন লেভেলে বোকা চোদা রাষ্ট্র
থাক গিয়া ভাই, আর মাইরেন না, গো মাইরা কান্দাইয়েন না, বুঝছেন কি?
আরে ট্যাপসা প্লেয়ার লাইভ দেখে আসতেছে হয়তো, এরকম কিছু একটা
ভাই সিরিয়াস ভাই।
না
হবে।
না না না,
না, ওরা হলো আমার
ইমরান ভাই জোনের থেকে একটা প্লেয়ার নামে।
জোনের থেকে বাইরে তিনটা প্লেয়ার।
দুইটা দুইটা দুইটা। ওরে full squad.
Team wipeout.
Player নামছে
Wipe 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 wipe. ওই স্কোয়াডটা, ওই স্কোয়াডটা, এটা আর একটা স্কোয়াড।
ওয়াই নাই, প্লেয়ার নামছে, প্লেয়ার নামছে।
এই পাশে আরেকটা স্কোয়াড।
ওই জোনতে পারে একটা স্কোয়াড ওই যে ঘরের ভিতরে। আমার ড্যামেজ না মাইন্ড কম
আরে রে দুইটা
ম্যাক্স
ইমরান ভাই জোনের থেকে বেরোন, জোনের থেকে বেরোন।
পিছে প্লেয়ার আছে, বাড়িতে দিব না আপনার করে।
দুইটা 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 পিছনে। মুসাফির ডান সাইডে।
দাঁড়ান আমি বেরিয়ে গেছি।
কমাতে কমাতে বেড়ান বেড়ান, আপনি সবাই বেড়ান, ওরা দুজন পারবান কভারে, যে গুলাল কভারে বয়ে দিছে।
কোনগুলো আল? ওই যে গুলো আল ভিতরে, জোনের ভিতরে, জোনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, একটা নক।
আরেকটা ডাউন, আরেকটা আছে তো।
আর ওই আপনারও দিয়ে একটা গেছে, আপনারও দিয়েছে, আপনারও দিয়েছে, আপনারও দিয়েছে।
ও মাইরা ফাইম মাইরা দিছো ওপি।
না, আপনার সামনে একটা, আপনার সামনে একটা।
এই
এই যে শালার
Wipeout.
পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, দেখছেন?
wipe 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 I wipe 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 wipe.
ওই দিকে দেখছি, ওই দিকে দেখছি। আরে ভাই ফুল স্কোয়াড দেখি দেখছি তো।
ইমরান ভাই বেরোন বেরোন, ভুল করি।
Down damage.
আর পাশে, আর পাশে
উপর থেকে কে গজাইতেছে রে? উপর থেকে, উপরে ধরো তো, উপরে উপরে উপরে,
বিএস কেন, বিএস কে
এই যে উপর থেকে মাত্র। এই যে ডাউন একটা। ফাইমের কাছে এখন একটা আছে নিচে মনে হয়, দেখো তো
আমার দেখছি। দুটা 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 নিচে দুটা, নিচে দুটা।
বাদ দেন বাদ দেন বাদ দেন বাদ দেন বাদ দেন। উপরে উপরে চালাইতেছে ইমরান ভাই, ইমরান ভাই উপরে।
ভাই কি করলে এটা? মারো মারো মারো।
আমার
আরে ম্যাচটা নষ্ট হলে কিন্তু মেজাজ গরম হয়ে যাবে। ভাই 2 vs 2, দাঁড়া উঠো ভাই। কি করলাম উদয় আমি? রবিকুল ভাই কি অবস্থা?
হ্যালো গাইস, তুমি মধ্যে দেখো কি হয়, করবা
গাইজ যারা এখন পর্যন্ত স্ট্রিমটা লাইক করেন গাইজ, লাইকটা করে দেন ব্রাদার।
একজনের উপরে ঠাডা সারা জীবন খাই মারলে আবার খাইলে যাইছে।
ওই যে সামনে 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 সামনে, one tap one tap one tap one tap. ক্লোজের ডাকে, ক্লোজের ডাকে, ক্লোজের মারো। Hold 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 hold.
উপর উপর উপর।
ডাইনে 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 আছে ভাই, ডাইনে ডাইনে একটা ডাইন।
এই ও
ওই হোল্ড করো, হোল্ড করো, ওই যে ওয়ান Tap
Quadra kill.
one tap, ওয়ান ট্যাপ কি পারবি?
হবে। এই ওয়ান ট্যাপ মারো,
ওয়ান ট্যাপ মারো ভাই।
দুজন একসাথে, দুজন একসাথে, ম্যাচ নষ্ট হয়ে যাবে। মারছো? ওপি গাইস, কি ছিল গাইস,
আরে মজা লাগো গাইস, জোন খেলা।
অস্থির ছিল গাইস ম্যাচটা। সো গাইস, যারা এখন পর্যন্ত স্ট্রিমটা লাইক করে দাও, লাইকটা করে দাও, চ্যানেল
জোন খেলা।
বট লাইভ ভাই আসবে নাকি?
নতুন হলে চ্যানেলটা Subscribe করে দেবো ব্রাদার। আর কেমন হলো সবাই গাইস কমেন্টে বলো, কেমন দিলাম স্কোয়াডটাকে।